দর্শক শ্রোতা, গাইবান্ধায় এবার দেরিতে শীত পড়লেও গত কয়েকদিন ধরে বেড়েছে শীতের তীব্রতা। বেলা বাড়ার সাথে সাথে সূর্য মামার দেখা পাওয়ার কথা থাকলেও দেখা মিলছে ঘন কুয়াশা এবং হিমেল বাতাসের। আর এই হাড় কাঁপুনি শীতে জনমানুষের জীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। একই সাথে যারা নিম্ন আয়ের মানুষ আছেন তারাও কিন্তু ভোগান্তির শিকার হচ্ছেন। আমরা গাইবান্ধা জেলার বিভিন্ন মানুষের সাথে কথা বলে জানতে পেরেছি এসব তথ্য।
শীতে হলো মা বার হতে দেয় না, তা লুকিয়ে লুকিয়ে বার হই খেলি।
হ্যাঁ, কয়েকদিন ধরেই শীত পড়ছে, এখন শীতে খুব কষ্টের মধ্যে আজকে। হ্যাঁ, খুবই শীত। এখন ওই যে সন্ধ্যেবেলা নাতি পুতি নিয়ে সন্ধ্যেবেলা শুতে থাকি, শৈল্প নিয়ে থাকি, তাছাড়া আর কী করবো? বয়স হয়ে গেছে বাবা, আর চলাফেরা করে পাই না ঠিক মতো। খুব শরীর খুব খারাপ, শীতে খুব অসুস্থ আমি।
২-৩ দিন ধরে অনেক বেশি শীত, ঘর থেকে বের হওয়া যায় না। তবে মজার বিষয় হচ্ছে কি যে এবার স্কুলটা বন্ধ, এর জন্য সেরকম কোনো প্যারা নাই। সারাদিন খাই দাই আর ল্যাপের তলে আর কি বসে থাকি, আর ঘর থেকে বের হওয়া যায় না, বের হতেও ইচ্ছা করে না।
এখন আমি শীতের জন্য হাঁটতে পারি না, বসতে পারি না, উঠতে পারি না, চলাফেরা করতে পারি না। এমন শীত আর হয় না, বুঝছো না? যত কুয়াশা পড়ে লেগেছে, এই করে বৃষ্টির মতো পড়ে লেগেছে, বৃষ্টির মতো পড়ে লেগেছে, সূর্য দেখা যায় না কিছু না।
দরকার হলে বের হতে হয়, মানে বেশিরভাগ দরকারের জন্য বের হতে হয়। তাছাড়া বের হওয়া যায় না।
এখন খুব ঠান্ডা, আগের মতো আর খেলাধুলা করা যায় না, হাত পাও কাঁপিয়ে ওঠে, দৌড়ালে শীত লাগে, অল্প একটু ব্যথা পেলে ব্যথাটা অত সহজে শুয়ে যায় না। আমাদের বাড়ির আম্মু ভালো ভালো পিঠা বানায়, ওটা খাইতে খুব মজা লাগে, নানু বাড়িতেও বানায়, খুব মজা লাগে।
আমাদের এই যে গাইবান্ধা সদরের ভিতরে অনেক আজকে কুয়াশা, মানে বিশেষ করে উত্তরবঙ্গে অনেক শীত পড়ছে এবার, এরকম শীত দেখা যায় নাই কোনো সময়। অনেক শীত, অন্যরকম এবার শীত। গাড়ি চালাতে অনেক সমস্যা হয়, তারপরেও এখন তো চালা লাগবে। হ্যাঁ, জীবিকার তাগিদে চালা লাগবে গাড়ি। অনেক কুয়াশা, কুয়াশা এমন কুয়াশা পরে আমরা গাড়ি চালাতে পারি না দেখা যায়, তারপরও চালা লাগে, না চালাতে বুদ্ধি নেই। শীতের কারণে যাত্রীও অনেক কম, ভাড়া অবস্থা খুব খারাপ।
গাড়ি ঘোড়া চালাচ্ছি, আগে লোকজন ছিল, এখন লোকজন নাই, এবং লোকজন নাই আর কামাই রোজগারের অবস্থা খুব খারাপ, আর অতিরিক্ত ঠান্ডা। গাড়ি ঘোড়া চালাইতে অনেক কষ্ট এবং কুয়াশার জন্যে কোনো কিছু দেখা যায় না, রাত্রিবেলাও দেখা যায় না, আবার দিনেও দেখা যায় না।